নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার অন্তর্গত ডুবুর্ডি চেকপোস্টের কাছে যে চৌরঙ্গি ফাঁড়ি আছে, সে ঠিক 15 আগস্টের ঠিক 4 দিন আগেই ধরা পড়ল বেশ কিছু অস্ত্র। আর এই অস্ত্র গিরিডি থেকে একটি বাসে করে বর্ধমান যাওয়ার কথা ছিল এবং দুজন ছিল বলে জানা গিয়েছে। তাদের দুজনের মধ্যে থেকে একজনকে আটক করেছে পুলিশ এবং 3টি আগ্নেয়াস্ত্র সহ বেশ কিছু কার্তুজও পুলিশ যে উদ্ধার করেছে এবং ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ যে ঠিক 15 আগস্টের আগে এই ধরনের যে আর্মস নিয়ে কোথায় যাওয়া হচ্ছিল, কী কারণে যাওয়া হচ্ছিল, তাদের কি ইয়ে ছিল যে মানে কি এই নিয়ে কি অপরাধ করার ছিল, এ পুরো বিষয়টা খতিয়ে দেখছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার।
तो बोले कि आप लोग जैसे रिकवरी हुआ है वही रिकवरी किया। गिरिडीह से आ रहे हैं, बाबूघाट जाएंगे।
ये लोग कितना आदमी है?
ये लोग दो आदमी हैं।
कहाँ से चढ़ा था ये लोग?
ये लोग गिरिडीह से चढ़े।
कहाँ जाएगा ये लोग?
ये लोग जाएगा बर्दवान। ये लोग हम लोग को नहीं लग रहा था, ये आते जाते हैं बराबर, ये जानते हैं।
ये लोग पहचानते हैं?
हाँ, पहचानते नहीं है, पहचान मतलब ये लोग बराबर आता जाता है उसके कारण से हम पहचानते हैं। ये लोग को जानते नहीं कि कहाँ घर है कहाँ क्या है।
कहाँ से कहाँ जाते थे ये लोग पहले?
ये लोग वहीं से गिरिडीह से बर्दवान उतरता है। ये बोलता है कि फैक्ट्री में हम लोग लेबर खटवाते हैं।
अभी
অ্যাজ পার সোর্স ইনফরমেশান আমরা খবর পাই একটা গাড়ি আসছে, গাড়িটা হলো বাবা সম্রাট নামে, সেখানে একটা মানে আর্মস থাকার সম্ভাবনা আছে শুনলাম। সেই হিসেবে আমি আইসি চৌরঙ্গিকে খবর দিলাম। আইসি চৌরঙ্গি আবার আর আমাদের দুই অফিসারকে পাঠাই, প্রতাপ মণ্ডল আর ওই রূপম, কি রূপম না, রূপম ব্যানার্জি। আসার পর আমরা সার্চ করার পর গাড়ি থেকে একটা নীল রঙের ব্যাগে চারটে আর্মস পাই।
আর কি উদ্ধার হয়েছে গুলি?
হ্যাঁ, দুটো অ্যামুনিশন আছে ওতে।
কতজন আটক আছে স্যার?
আপাতত আমরা একজন আটক করা হয়েছে, ইন্টারোগেশনের জন্য একজনকে নিয়ে যাওয়া হচ্ছে। নাম কি? সেলিম আনসারি। সেলিম আনসারি। এইটুকুই আছে আপাতত, এখনও দেখি, তারপর আপনাকে পরে জানাবো। Thank you.
ওদিকে নামাও। স্টিল মার, তুই স্টিল মার। গাড়ি কই আমাদের?
হেরে গেছে দুজন, সামনে গেটটা লক আছে তো, ওই গেট দিয়ে
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।